আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে খুব সহজেই কামরাঙা গাছে গুটি কলম বাঁধা যায় সে সম্পর্কে বিস্তারিত। এবং এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কামরাঙা গাছের গুটি কলম নিয়ে আর অন্য ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটি মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, কামরাঙা গাছের গুটি কলম করার জন্য অবশ্যই প্রয়োজন হবে মাটি এবং অ্যালোভেরা জেল, যেটা খুব সহজেই পাওয়া যায়, এবং প্রয়োজন হবে সুতো আর একটি পলিথিন, সাধারণ পলিথিন আপনারা ব্যবহার করতে পারেন, এবং একটি ধারালো চাকু প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, কামরাঙার একটি ডাল নির্বাচন করতে হবে যেটা খুব বেশি পুরনো না এবং খুব বেশি নতুন না, একেবারে মাঝারি বয়স্ক ডাল চয়ন করতে হবে এই কামরাঙা গাছে গুটি কলম করার জন্য। এবং ধারালো চাকু দিয়ে রিং আকারে কেটে নিতে হবে। আপনারা এই পদ্ধতিতে কেটে নেবেন এবং দুই পাশে রিং আকারে কেটে নিতে হবে। একদম ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী আপনারা কেটে নেবেন। এবং এই দুই পাশের কাটা অংশের মধ্যবর্তী যে ছাল আছে এটা অবশ্যই ছাড়িয়ে ফেলতে হবে। এবং ছালটা ছাড়ানোর পর এর ভিতরে ক্যাম্বিয়াম লেয়ার আসবে, এই ক্যাম্বিয়াম লেয়ারটা ঘষে দিতে হবে, না হলে পুনরায় এখান থেকে নতুন ছাল তৈরি হয়ে যাবে। এজন্য অবশ্যই ক্যাম্বিয়াম লেয়ারটিকে ঘষে দিতে হবে এবং এখানের যে ছাল আছে এটা খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছালটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এবার এর উপরে একটা জেলি ধরনের ক্যাম্বিয়াম লেয়ার আছে, এই লেয়ারটিকে খুব ভালোভাবে ঘষে দিতে হবে যেন একটুও না থাকে। এটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলেই এটা থেকে প্রচুর পরিমাণে শিকড় বার হবে। এবং সম্পূর্ণ ক্যাম্বিয়াম লেয়ারটা ঘষে দেওয়ার পর এটাতে আপনারা রুট হরমোন হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। আমি অ্যালোভেরা জেল ব্যবহার করছি। প্রয়োজনে আপনারা মধু, দারুচিনির গুঁড়া ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। এই সবগুলি জৈব রুট হরমোন, কিন্তু এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যালোভেরা জেল, খুবই কার্যকরী রুট হরমোন। এরপরে মাটি দিয়ে কভার করে দিতে হবে। মাটির বদলে আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন, কোকোপিটেও খুব ভালো শিকড় বার হয়। আর এই মাটিটা তৈরি করতে হলে 20% জৈব সার, যে কোনো জৈব সার আপনারা ব্যবহার করতে পারেন, পাতা পচা সার, গোবর সার, ভার্মি কম্পোস্ট ইত্যাদি, 10% কোকোপিট এবং 70% বেলে দোআঁশ মাটি। এই তিনটি উপাদান একত্রিত মেশালে আপনার এই মাটিটা পারফেক্টলি তৈরি হবে এবং প্রচুর পরিমাণে শিকড় বার হবে। এবং এই মাটিটা যখন ডালের সাথে লাগাবেন তখন একটু চেপে চেপে মাটিটাকে লাগাবেন, তাহলে খুব ভালো হবে।
এবং এই মাটিটা লাগানোর পর পলিথিন মুড়ে দিতে হবে। পলিথিন মুড়ে দেওয়ার পর দুই মাথায় বেঁধে দিতে হবে, তাহলে এটা রেডি। এটাতে কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি দেখেন খুব বেশি শুকিয়ে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ উপর থেকে পানি ঢালবেন, অটোমেটিকলি ভিতরে চলে যাবে এবং আপনার গুটি কলমটি 100% সাকসেসফুল হতেই হবে। আমি এখানে সাধারণ পলিথিন ব্যবহার করছি। মুদি দোকানে মালপত্র দেওয়ার জন্য যে পলিথিন ব্যবহার করা হয় সেটাই আমি ব্যবহার করছি। সুপ্রিয় দর্শক, এখানে একটা বিষয় জানার আছে। আপনি যে পলিথিনটা বাঁধবেন এর দুই মাথা আগে বেঁধে নিতে হবে। দুই মাথা বেঁধে নেওয়ার পর মধ্যবর্তী অংশ দিয়ে একটা পেঁচ দিতে হবে, তাহলে এর শিকড়টা সবচেয়ে ভালো হয়, যেটা আমি ট্রাই করে দেখেছি। আর শুধু দু মাথায় বাঁধলেও যথেষ্ট, কিন্তু মধ্যবর্তী এই পেঁচটা দিলে খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, খুব ভালোভাবে এটাকে আমি বেঁধে দিয়েছি। আপনারাও এই পদ্ধতিতে যদি বাঁধেন তাহলে 100% সাকসেস অবশ্যই হবে। এবং কিছুদিন পরে লক্ষ্য করলাম যেখান থেকে কলম বাঁধা হয়েছে তার উপরের অংশে, অর্থাৎ যে ডালটি আমি কলম করেছি এই ডালটিতে প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু গাছের অন্য জায়গাতে কোনো ফুল নেই এবং এই ফুল থেকে অনেকগুলি ফলেও পরিণত হয়েছে, যা সম্পূর্ণ অসময়ে হয়েছে। সুপ্রিয় দর্শক, এক মাসের মধ্যে এটাতে প্রচুর পরিমাণে শিকড় বার হবে। আপনি 35 থেকে 40 দিনের মাথায় এই গুটি কলমটিকে কেটে নেবেন এবং আমি প্রুনার দিয়ে এই কলমটিকে কেটে নিয়েছি। এবার এটাকে খুলে দেখব এটাতে কেমন পরিমাণে শিকড় বার হয়েছে এবং এটা আমি রোপণ করব। আপনারা অবশ্যই এই পদ্ধতিতেই রোপণ করবেন। সুপ্রিয় দর্শক, এটাকে আমি খুলে নিচ্ছি। এটা খুলে নেওয়ার পর অবশ্যই আপনারা দেখতে পাবেন এটাতে প্রচুর পরিমাণে শিকড় এবং শিকড়গুলি একটু পুরানো হয়ে গেছে, কারণ এই কলমটি কাটতে আমার একটু দেরি হয়ে গেছে, 40 থেকে 45 দিন সময় লেগে গেছে, এজন্যই এমন হয়েছে। তবুও এই গাছটি বেঁচে যাবে, কিন্তু আপনারা আগে এই কলমটি কেটে নেওয়ার চেষ্টা করবেন। এরপর একটা পাত্রের নিচে ছিদ্র করে আমি জাস্ট এই গুটি কলমটি দিয়েছি এবং মাটি ভরাট করে দেব। একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে, তারপরে এটাতে পানি প্রয়োগ করতে হবে এবং কোনো মতে এই চারাটি রোদরে রাখা চলবে না, একেবারে ছায়া জায়গায় এই চারাটিকে রেখে দিতে হবে এবং যখন নতুন পাতা বার হবে তখন এই চারাটিকে অন্য টবে শিফট করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই কয়েকটি পদ্ধতি যদি আপনি ফলো করেন তাহলে 100% সাকসেস হবেন কামরাঙা গাছের গুটি কলমে। এবং এই পদ্ধতিটি আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং biswa bangla krishi চ্যানেলের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.